আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার টেস্ট খেলা শুরু হয়ে গেছে। এবার কথা হলো বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে কে কয়বার টেস্ট ম্যাচ খেলেছে, কয়বার জয় পেয়েছে এবং কয়টা ড্র হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যে ম্যাচ হয়েছে 26টা, তার মধ্যে 20টা হেরেছে বাংলাদেশ, 5টা ম্যাচ ড্র হয়েছে। সো পরিসংখ্যান বলছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের আকাশ পাতাল ব্যবধান। তারপরেও বাংলাদেশ ভালো খেলবে এমনটাই আশা করি। 2013 সালে এই শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে বাংলাদেশে হয়ে দুইজন ব্যাটসম্যান খুবই চমৎকার খেলেছিলেন। মুশফিক 200 রান করেছিলেন ওই টেস্টে, আর আশরাফুল 190 রানের একটা ইনিংস খেলেছিলেন। 2013-র পর তেমন কোনো সুবিধা করতে পারে নাই বাংলাদেশ। তবে 2025 সালে এসে বাংলাদেশ চমৎকার খেলবে এমনটা আশাই করা যায়। এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন আমাদের মুশফিকুর রহিম। 17 ম্যাচে 1346 রান, তিনটা সেঞ্চুরি, একটা ডাবল সেঞ্চুরি, একটা 50। আমরা আশা করছি আজকেও শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিক ভালো কিছু করবেন। সো মুশফিককে নিয়ে আপনাদের কতটুকু আশা আছে কমেন্টে জানাতে ভুলবেন না। খুদাহাফেজ।